নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের ছাত্র আন্দোলন সংক্রান্ত এই পরিস্থিতি নিয়ে আমরা ভীষণই উদ্বিগ্ন। বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের একটি খণ্ডচিত্র আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি Bharat Bangladesh friendship association, Indo Bangladesh friendship association, দুটি দেশের একটি যৌথ পরিবার, সেই পরিবারের একজন ভারতীয় শাখার সদস্য। যাই হোক, দেখাচ্ছি আমি, মন দিয়ে শুনবেন।
ভারত মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, ইসরায়েলের পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি। এই স্লোগান হবে। এই সারা বাংলাদেশে কোনো সংগঠন আছে? এই টেকনাফ থেকে তো কোনো সংগঠন আছে? এই আগ্রাসনের বিরুদ্ধে কোনো সংগঠন আছে? এই ভারতীয় তাদের সরকারের বিরুদ্ধে কোনো সংগঠন আছে? এই তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, তালে তালে সুরে সুরে গণ অধিকার পরিষদ, রাজপথের পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, তোমার আমার পরিষদ, ভারতীয় তাবেদার সরকার, এই মুহূর্তে গদি ছাড়, তাবেদার সরকার, এই মুহূর্তে গদি ছাড়, তাবেদার সরকার, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত তাদের মামার বাড়ি, ভারতীয় পণ্য বর্জন বর্জন, ইসরায়েলি পণ্য বর্জন বর্জন, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় সরকার, এই মুহূর্তে গদি চাই, ভারতীয় সরকার, দুর্নীতিবাজ সরকার।
শুনলেন তো? আমার বক্তব্য হচ্ছে, এই যে প্রতিবাদ মিছিল, এখানে আমরা কি কি শুনলাম? বাংলাদেশের ছাত্র আন্দোলন বেশ ভালো কথা, সেখানে তারা বাংলাদেশে বসে বাংলাদেশের নাগরিকেরা বলছে ভারতীয় সরকার এই মুহূর্তে গদি ছাড়, ভারতীয় সরকারের গদি ছেড়ে দিতে বলছে বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশে বসে। আর কি বলল? আর বললো ভারতীয় পণ্য বয়কট। কে তোমাদের কিনতে বলেছে ভাই? তোমরা প্রতিবেশী রাষ্ট্র, আমরা তোমাদের পাশে দাঁড়াবো, তোমরা আমাদের পাশে দাঁড়াবে, এটাই হওয়া উচিত। আর কি বলেছেন ওনারা? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। উল্টো বললেন, ভারতের অনেকের মামার বাড়ি বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ছাত্র আন্দোলন হচ্ছে, এটা কি সত্যি আদৌ ছাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকছে? সন্দেহ আছে, সন্দেহ আমার প্রথম থেকে ছিল, সন্দেহ এখনও আছে, নাকি কোনো ভারত বিরোধী একটা বড় শক্তি কাজ করছে?
সেই শেখ মুজিবুর রহমানের একটা বক্তব্যের একটা অংশ মনে পড়ছে খুব, যে পাকিস্তান সব নিয়ে গেছে, কিছু রাজাকার থুয়ে গেছে। হ্যাঁ, সেই রাজাকারের কিছু বংশধর হয়তো বর্তমান বাংলাদেশে আজও রয়ে গেছে। আচ্ছা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। বর্তমান এই যে আন্দোলনকারী যে সংখ্যক যারা দাবি তুলছেন যে ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় সরকার এই মুহূর্তে গদি ছাড় এবং আরও ইত্যাদি ইত্যাদি, যে হিন্দু বিরোধী এবং ভারত বিদ্বেষী আপনারা যে প্রচার চালাচ্ছেন, যে আন্দোলন আমাদের চোখে ভেসে আসছে, আপনাদেরকে একটা প্রশ্ন রাখতে চাই, কয়েকটি প্রশ্ন রাখছি, সামান্য কয়েকটি। আচ্ছা, আমরা আমাদের ভারতীয় এই যে ভারতবর্ষ, এই ভারতেরই কত সৈন্য প্রাণ দিয়েছিল জানেন? বাংলাদেশ স্বাধীনতার জন্য অসংখ্য সৈন্য বাহিনীর প্রাণ গিয়েছিল। তৎকালীন ভারতের বেকারত্ব বেড়েছিল এই বাংলাদেশ স্বাধীন করার পিছনে। এর কারণে স্বাধীন ভারতে কত জায়গা ছেড়ে দিতে হয়েছে জানেন? কাদের জন্য? পূর্ববঙ্গ থেকে আসা অনেক মানুষের জন্য জায়গা ছেড়ে দিতে হয়েছে, অর্থাৎ তাদের পুনর্বাসন দিতে হয়েছে। আচ্ছা, আরেকটা কথা, আমরা সারা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি। সেটা কিন্তু কোনো হিন্দু মারা যায়নি, আমি যতদূর জানি। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, আরও অনেকে। সেই ভাষা শহীদদের স্মরণে আমরাও কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি। খুব কষ্ট লাগে যখন বাংলাদেশের মানুষদের মুখ থেকে শুনতে পাই ভারত বিদ্বেষী আচরণ, কথাবার্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এগুলো আমাদের কানে আসছে।
এখন বিষয়টা হচ্ছে, ভারত আপনাদের কি ক্ষতি করেছে বলুন তো? কি ক্ষতি করেছে? আজকের আপনাদের মুখ থেকে এই কথাগুলো শোনার জন্যই কি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরি করতে সাহায্য করেছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধী মহাশয়া? এই বাংলাদেশকে দেখব বলেই কি শেখ মুজিবুর রহমানের ডাকে আপামর বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল? সকল মুক্তিযোদ্ধারা যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যখন আপনারা ভারতের বিরুদ্ধে কথা বলেন। আপনারা তো আমার ভারতেরই একটা টুকরো। ভারত ভেঙে ভেঙে টুকরো হয়ে গেছে। যে টুকরোগুলোয় যারা সংখ্যাগুরু আছে তারা কিন্তু যে যার মতো করে সংখ্যাগুরুদের রাষ্ট্র বানাতে চাইছেন। তাহলে আমার অবশিষ্ট ভারত কেন সংখ্যাগুরুদের রাষ্ট্র হবে না বলতে পারেন? কেন হবে না বলুন? ভারত ভেঙে টুকরো দেশগুলো যে যার মতো করে সংখ্যাগুরুদের রাষ্ট্র তৈরি করছেন, আর হিন্দুদের জন্য এক টুকরো একটা দেশ থাকবে না। আপনাদের জন্য আমাদের চিকিৎসা ব্যবস্থা খোলা রয়েছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা সমস্ত কিছু ভারত সরকারের পক্ষ থেকে আপনাদেরকে সব সময় welcome করা হয়। আর আপনারা সেই ভারতের বিরুদ্ধে স্লোগান তোলেন। আপনারা আমাদের মা বোনদের মালাউন বলেন, মালাউন বলে গালাগালি দেন। এই বাংলাদেশ, ছি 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 ছি। ভারতের খেলোয়াড়রা যখন জিতে আসে, আপনারা আপনাদের দেশের ক্রিকেটারদের গালিগালাজ করেন, নিন্দা করেন। কিন্তু পাকিস্তানের আরেকটা পিঠ মনে হচ্ছে। খুব কষ্ট লাগে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই বাংলাদেশকে দেখব বলেই কি আমরা বেঁচে আছি? এই বাংলাদেশ চেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকের ভারতের অনেক অনেক বিখ্যাত মানুষের ভিটে বাড়ি জমি সব কিছু ছেড়ে আসতে হয়েছে। পশ্চিমবঙ্গের অগণিত মানুষের পৈতৃক ভিটে আপনার ওই বাংলাদেশে। একবারও তো ভাবলেন না তাদের মনের কথা। ভারত কখনো আপনাদের থেকে কিছু চায়নি, আগামীতেও চাইবে না। ভারত শুধু দিতে জানে, ভারত নেওয়া শেখেনি। আপনাদের বুকটা বড় করুন, বুকটা বড় করুন। ভারতবর্ষ সব সময় আপনাদের সাথে আছে, আগামী দিনেও থাকবে। আপনারা ভুল পথে যাচ্ছেন। আপনারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পদত্যাগ দাবি করছেন। ইতিহাস দেখুন, জানুন, বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন। খুব কষ্ট লাগছিল। ভারত বাংলাদেশের যে যৌথ পরিবার, ইন্দো বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের ভারতীয় শাখার আমি একজন সদস্য। শেখ হাসিনা এবং মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়ের সম্পর্ককে আমরা সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আপনারা ওখানে বসে সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। ভালো মন্দ বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা আমরা রাখার চেষ্টা করছি, তবে কতদিন ভালো থাকবে আমরা সেটা নিয়ে খুব চিন্তায় আছি। ভালো থাকবেন সকলে, খুব ভালো থাকবেন। ধন্যবাদ।